বুধবার সকাল 9টা নাগাদ নিজের বাড়ির ছতলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন malaika arora বাবা। ইতিমধ্যেই এই ঘটনার তদন্তে নেমেছে মুম্বাই পুলিশ। আত্মহত্যার কারণ খতিয়ে দেখছে তারা। দেহ ময়না তদন্তের পর শেষকৃত্য সম্পন্ন হয়েছে। অভিনেত্রীর বাবা অনিল কুলদীপ মেহতার মৃত্যুতে ভেঙে পড়েছেন তার মা। খবর পেয়ে পুনে থেকে কাজ ফেলে চলে আসেন মালাইকা। তার আগেই অবশ্য পৌঁছে যান ছোট বোন অমৃতা আরোরা। আত্মহত্যার নাকি কয়েক ঘন্টা আগেই মালাইকা ও অমৃতাকে ফোন করেছিলেন তাদের বাবা। ফোন করে তিনি বলেন, আর পারছি না, আমি ক্লান্ত। মুম্বাই পুলিশকে এমনটাই জানিয়েছেন দুই বোন। ইতিমধ্যেই মালাইকার সঙ্গে তার বাবার পদবীর ভিন্নতা নিয়ে প্রশ্ন উঠছে। মালাইকার বাবার পদবী মেহতা, মা খ্রিস্ট ধর্মাবলম্বী। তাহলে অভিনেত্রী আরোরার পদবী কেমন করে? কেউ কেউ আবার সন্দেহ প্রকাশ করছেন ইনি মালাইকার সৎ বাবা, কারণ মালাইকার সঙ্গে বয়সের পার্থক্য নাকি মোট 12 বছরের। অনিলের মৃত্যুর পর মালাইকার মা পুলিশকে জানান, প্রতিদিনের মতো সকালে উঠে বারান্দায় বসেছিলেন তিনি, সেখানে খবরের কাগজ পড়ছিলেন। তবে বুধবার সকালে অভিনেত্রীর মায়ের খটকা লাগে যখন তিনি দেখেন বৈঠকখানা ঘরেই হাওয়াই চটি খুলে রেখেছেন অনিল। বারান্দায় গিয়ে নিচের দিকে উঁকি দিতেই তিনি দেখেন নিচে পড়ে রয়েছে অনিলের নিথর দেহ। নিরাপত্তা রক্ষী সাহায্যের জন্য চিৎকার করছেন। মালাইকার বাবা পেশায় নাবিক ছিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, অনিলের হাঁটুতে যন্ত্রণা ছাড়া আর কোনো বিশেষ রোগও ছিল না। তবে তিনি কেন করলেন এই আত্মহত্যা, এটাই এখন প্রশ্নের বিষয়। Bureau report, Calcalling TV, Kolkata.